আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি তানভীর আহমেদ সাগর বরাবরের মতো আজকে চলে আসলাম। আজকে চলে এসেছি রাসেল ভাইয়ের কোয়েল পাখির খামারে। রাসেল ভাইয়ের ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন, গরুর ভিডিও দেখেছেন, গরুর খামারের কালার বাট মুরগি সে পালন করে থাকে, পাশাপাশি কোয়েল পাখিও সে পালন করতেছে। তো কোয়েল পাখির বিষয়গুলো নিয়ে ভাইয়ের সাথে কথা বলবো, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল মিয়া। আমার খামারে আমি কোয়েল পাখি, গরু এবং কালারবার্ড মুরগি লালন পালন করি। আমার কালারবার্ড মুরগির ফার্ম আছে। তানভীর ভাই, সাগর ভাইয়ের চ্যানেলে আমার মুরগির ফার্মে ভিডিও দেওয়া আছে। আসলে মূলত কি, আমার একটা দোকানও আছে ইলেকট্রিক প্লাস বিকাশের। তো আসলে সবকিছু মেনটেন করা একটু কঠিন হয়ে যাচ্ছে। ছোট ভাইয়ের স্কুল খুলে দিছে, স্কুলে যাইতে হইতেছে কন্টিনিউ। তো আর আমার যে মুরগির যে ঘরটা, এই কোয়েল পাখির যে মুরগির ঘর, কোয়েল পাখির যে ঘরটা, এই ঘরে মূলত ফার্মি মুরগি ঢুকাইছি, মুরগি মুরগির বাচ্চা, মুরগি দিয়ে বাচ্চা ফোটাইছি, ডিম বসাইছিলাম। তো এখন এদেরকে জায়গা দিতে যায় আসলে জায়গার সংকটে পড়ছি। তাই আমি চাইতেছি যে আসলে সবকিছু মিলে হচ্ছে না, তাই আমি আমার ফার্মি মুরগিগুলো জায়গা দিতে যাই আমি কোয়েল পাখিগুলো আসলে বিক্রি করে দিতে যাচ্ছি। ডিম ডুম পাইতেছি, ঠিক মতোই পাইতেছি ইনশাল্লাহ, ডিম পাইতেছি, খাবার টাবার ঠিক মতো খাচ্ছে, কোনো সমস্যা নাই, পাখি ঠিক আছে। তো তারপরেও আর কি আমার ওই ফার্মের ফার্মের মুরগিকে জায়গা দেওয়ার জন্য আমার এই কোয়েল পাখিগুলো বিক্রি করে দিতে হচ্ছে। ডিমের পার্সেন্ট আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না। মাঝে মধ্যে উল্টাপাল্টা হয়, কম বেশি হয়। আমার পাখি আছে দুইশো বিশ তিরিশ পিসের মতো আছে, তো ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই। আমার এখানে পুরুষ পাখি নাই বললে চলে, আমি পুরুষ পাখিগুলো আগে বিক্রি করে দিছি, খাওয়ার জন্য মানুষ নিয়ে নিছে। এখন দেখা গেছে দুই তিনটা হয়তো বা পাঁচটা থাকতে পারে, এরকম নাই বললে চলে আর কি। দেখেন না, কোনো টাকাটাকি নাই, সব মেল ফিমেল পাখি, মেলগুলো আগে আমি বিক্রি করে দিছি। তো এখন যদি কোনো ভাই ব্রাদার খামারি আমার এই কোয়েল পাখি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। না আসলে একেবারে বাদ দিচ্ছি না, আমি কোয়েল পাখি লালন পালন করবো হয়তো বা পরে। আমার এই যে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা ভরাট করা হবে আগামী বছর। এই জায়গাটা ভরাট করার পরে হয়তো বা এই সাইডে কোনো শেড প্যাড করবো, কিন্তু আপাতত আর কি হচ্ছে না। আপাতত জায়গার সংকটের জন্য আমি আসলে করতে পারতেছি না। আর বাদ দেওয়ার তো কোনো কারণ নাই, আমার তো এখানে লস হয় নাই। আমি যে নতুন এই ফার্মি মুরগিগুলো আসলে যে মুরগি দিয়ে ডিম ফুটাইছি পরীক্ষামূলকভাবে করার জন্য আসলে এগুলো করতে হচ্ছে। এই জন্য আসলে আসলে আমার জায়গার জন্য আমার বিক্রি করার সিদ্ধান্ত আর কি। জায়গার সমস্যা, আর এই ছোট ভাইয়ের স্কুল খুলে ফেলছে, এখন কন্টিনিউ স্কুলে যেতে হয়, একটু আর কি কষ্ট হয়ে যায়। রোগ বিষয়টা হচ্ছে আমি চার পাঁচ মাসে তেমন কোনো রোগ পাই নাই। আমার পাখিগুলো ঠান্ডা লাগছিল মাঝখানে, ভালো হয়ে গেছে।
এছাড়া কোনো সমস্যা পাইনি। আর কোয়েল পাখির তেমন কোনো রোগ হয় না, ঠান্ডাটা বেশি হয়, বেশি লাগে, একটু খেয়াল রাখলে চলে। আমি পাখিগুলো নিয়ে আসছিলাম আসলে ছাব্বিশ দিন বয়সের, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে রাইতা এগ্রোতে, আপনারা দেখতে পারেন। ছাব্বিশ দিনের আনার পরে পঁয়তাল্লিশ দিন থেকে আমি ডিম পাইছি, মানে শুরু হয়েছিল। তো আমি দুই আড়াই মাস ডিম নিছি, এদের কাছ থেকে প্রোডাকশন পাইছি দুই আড়াই মাস। তবে কোয়েল পাখি একটা না আট মাস ডিম দেয়। যদি কোনো কেউ চায় যে আমি নিয়ে আজকে থেকেই ডিম খাবো, তাহলে আমার পাখিগুলো নিতে পারে। এগুলো রানিং ডিম দিচ্ছে। আজকেও গতকালকেও ডিম পাইছি, প্রতিদিন ডিম পাচ্ছি ইনশাল্লাহ। যদি কেউ রানিং চায় এরকম যে নিয়ে অনেকদিন ডিম খাবো, তাহলে এগুলো নিতে পারে। এগুলো মোটামুটি অনেকদিন, আরো ছয় সাত মাস ডিম একটা না দিবে। নতুনদের জন্য হচ্ছে যারা নতুন শুরু করবে পঞ্চাশটা একশো দুইশো পিস নিয়ে, ছোট আকারে যারা শুরু করবে, ওরা আসলে পঞ্চাশটা একশো নিয়ে ছোট আকারে শুরু করাটাই উচিত, এত বড় বেশি করে নেওয়া দরকার নাই। আমিও তো প্রথমে ছোট করে শুরু করছিলাম, আমিও তো মাত্র পাঁচশো পিস দিয়ে শুরু করছিলাম। তবে প্রথমে ছোট করে যে কোনো কিছু শুরু করা উচিত, এত বেশি বড় করে নেওয়া ঠিক না, যেহেতু ঠিক কোনো ট্রেনিং মেনিং ছাড়া। তবে যারা একশো দুইশো পিস অথবা পঞ্চাশ পিস নিয়ে শুরু করতে চায়, বিশ পিস দিয়া করতে পারে, সমস্যা নেই। ডিম খাইলো, পাশাপাশি কিছু বিক্রি করলো। দামের বিষয়টা হচ্ছে যদি কেউ একবারে নেয় তাহলে তো অবশ্যই একটু ছাড় পাবে, আর যদি কেউ বিশ দশটা বিশটা পঞ্চাশটা করে নেয় সমস্যা নাই, আমি কম করে দিব। আমি ভিডিওতে বললাম না দামটা, কারণ হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে যোগাযোগ করবে, দাম বলে দিব। আর আমি ভিডিওতে বললাম না এই কারণে, আমি বাড়িতে বাড়ির আশপাশে অনেকে নিছে দুইটা চারটা করে, ওদের রেট আর আপনাদের রেট তো মিলবে না, এই জন্য আমি এই জন্য আমি ভিডিওতে মানে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, বলে দেবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।